এবং সেখানে যে রক্তের পরিবেশ হলো, যে অনেক মুসল্লিরা আহত হলো এবং মুসল্লিদের ঘটলো এবং হাজার মুসল্লিরা হলো, মসজিদের অনেক ক্ষয়ক্ষতি হলো। এই কারণে আমরা
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, সংগ্রামী মুসল্লিয়ানে কেরাম, আমাদের অনেক মুসল্লিয়ানে কেরাম আহত হয়েছেন, অনেককে আমরা হাসপাতাল পাঠিয়েছি। দেশবাসীর জন্য, দেশবাসীর কাছে তাদের জন্য দোয়া চাচ্ছি। সাথে সাথে যারা ষড়যন্ত্রকারী, যারা হলো গিয়ে এই জালিমের যারা দোসর, তারা এখন তো শেষ হয়ে যায়নি। এজন্য প্রতি সপ্তাহ আমাদেরকে সতর্ক থাকতে হবে যতক্ষণ না পর্যন্ত দেশে এসে স্থিতিশীল পরিবেশ না হয়েছে। আমরা প্রশাসনের প্রতি আহ্বান জানাবো, ভিডিও ক্যামেরা এখানে আছে, সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা ধরে নিয়ে এরা সবাই একই মাদ্রাসা থেকে এসেছে, ভাড়া করে তাদেরকে নিয়ে আসা হয়েছে। তারা গোপালগঞ্জের গোলাপি ছাড়া আর কিছুই না। তাদের পরিচয় হলো তারা ভারতের দালাল, তাদের পরিচয় হলো তারা স্বৈরাচারের দালাল। মাদ্রাসার ছাত্রতা করতে পারে না। মুসল্লিদের রক্তে রঞ্জিত হয়েছে জাতীয় মসজিদ বায়তুল মুকাররম। দেশের মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আজকে মুসল্লিয়ানে কেরাম তাদেরকে প্রতিহত করেছে। ইনশাআল্লাহ তাদের কোনো নাম নিশানা বাংলার জমিনে থাকবে না। সবাইকে ধন্যবাদ। আগামী শুক্রবার সবাইকে আমরা সবাই থাকবো ইনশাআল্লাহ।